দৌলতপুর ফিলিপনগর থেকে অনেকগুলো মোষ চড়াইতে চড়াইতে এখন নিয়ে এসেছে কাকিলাদহ গ্রামের এই মাঠে। সম্মানিত ভিউয়ার্স। হ্যাঁ ভাইজান, তোমার বাসা কোথায়?
ভাই, বাসা ফিলিপনগর।
ফিলিপনগর এলাকা দৌলতপুর। ফিলিপনগর থেকে এত দূর চলে এসছে মোষ চড়াতে? এ তো ফিলিপনগর তো অনেক দূর। এ ছোট ভাই, মহিষ কতগুলো আছে তোমাদের? 75টা মহিষ আছে। কয়জন আছে সাথে?
পাঁচজনা।
পাঁচজনা 75টা মহিষ নিয়ে চলে আসছো ফিলিপনগর থেকে। এ মহিষ এখন যাবে কোথায়?
ভাই, এখন মহিষ পানি দিব, পানি দেওয়ার পরে সন্ধ্যার দিক বাঁধতে ফেলবো।
এখন
মাঠের ভিতরে বাতান দেওয়া হয় না?
এই সামনে বাতান আছে। এখন আপনার মহিষ খাতে খাতে ওই দিক যাবো, পানি দিয়ে আবার নিয়ে আসবো, খাতে খাতে আবার বাঁধ দিব।
মাঠে যতদিন ফসল না হবে ততদিন এইভাবে চড়াই নিয়ে বেড়াতে হবে।
2-3 মাস এরকম।
কয়জন মালিকের মহিষ?
পাঁচজন।
পাঁচজনের। 75টা মহিষ পাঁচজন মালিকের।
একসাথে এতগুলো মহিষ আমি কখনোই দেখি নাই। আপনারা কেউ দেখছেন কি না এটা আমার জানা নাই। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার প্রোফাইলে আমার ফ্রেন্ড এবং আমার যারা ফলো করেন তারা দেখুন, তাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ মহিষ এখানে আছে। এই মহিষগুলো দেখেই আমি মূলত এই ভিডিওটি ধারণ করি। হুম।